মহামায়া ইকো পার্ক চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় অবস্থিত একটি মনোরম পর্যটন কেন্দ্র, যা মহামায়া লেককে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রায় এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই বিস্তীর্ণ এই লেকটি কৃত্রিম হলেও এর স্বচ্ছ পানি, সবুজ পাহাড়, ঝর্ণা এবং রাবার ড্রাম পর্যটকদের খুব আকৃষ্ট করে থাকে। তো চলুন মহামায়া ইকো পার্ক আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
দুই হাজার টাকা জমা পর্যন্ত গেলে পনেরোশো টাকা।
এটাই বাস্তব। সেই স্পিডে ছাড়ছে বিদেশি।
আমরা রওনা হয়েছি চট্টগ্রামের মিরসরাইয়ের মহামায়া ইকো পার্কের উদ্দেশ্যে। ঢাকা থেকে মিরসরাই আসতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, আর চট্টগ্রাম থেকে এক দেড় ঘন্টার পথ।
লাস্ট ভিডিও।
আর এখন আমরা বাস আমাদের এই গ্যারেজে ঠেকিয়ে আমরা হেঁটে যাচ্ছি মহামায়া সেই ইকো পার্কের গেটের দিকে।
ও সিঁড়ির খাতে আবার কিসের পার্কিং এর টাকা?
মহামায়া ইকো পার্কের গেটের দিকে যখন আমরা যাচ্ছিলাম তখন দেখতে পেলাম রাস্তার পাশে অনেক ফাস্টফুডের দোকান, এবং এখানে যাত্রীরা গাড়ি থেকে বিরতি নেওয়ার পরে এখানে তারা বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার খেতে পারবে।
এটা মানে বিদেশিদের থাকার জন্য। হান্ডি মহামায়া।
অবশেষে আমরা এই মহামায়া ইকো পার্কের এই গেটের সামনে চলে আসলাম, আর এটি হচ্ছে টিকিট কাউন্টার। এইখান থেকেই টিকিট করতে হবে। আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, মহামায়া ইকো পার্কে প্রবেশ করতে জনপ্রতি তিরিশ টাকা লাগে।
শরীর না,
তো প্রথমে আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম টিকিটের মূল্য কত, আর টিকিটের মূল্য জানার পরে আমরা সবাই একসাথে হচ্ছি, একসাথে টিকিট করে ভিতরে যাওয়ার জন্য।
বিদেশিদের জন্য পাঁচ ডলার, পাঁচ ডলার।
আমাদের টিম মেম্বাররা অনেকেই এখন এসে পৌঁছায় নাই, এই জন্য আমরা ওয়েট করছি তাদের জন্য। আমাদের টিমেরই কিছু অংশ দেখতে পাচ্ছেন।
শরীর ব্যথা হয়ে গেছে মনে হয় নাকি, যে ডান্স দিছে।
তারা করছে তারা ইয়া
এরপর আমরা আমাদের টিকিট কাটা শেষ করে আমরা একজন একজন করে সেই মহামায়া ইকো পার্কের গেটের মধ্যে প্রবেশ করছি, তারই একটি দৃশ্য।
তাহলে আমি এনে কিছু দিলে নাস্তার টাকাটা থেকে যাবে।
দুইজন গেছে।
আমি চিন্তা করছি ওটা এখন যেটা সুফিয়ান ভাই কইছে ওটাও ঠিক আছে আবার। না, এটা এই কইতেছে না যে ওটা করা দরকার।
আর একে একে আমরা ছিলাম প্রায় বিশ জন, আর সবাই প্রবেশ করার পর আমি সবার পিছনে গেট দিয়ে প্রবেশ করলাম। আর মেইন গেট দিয়ে ঢোকার পরে সামনে অনেকটুকু রাস্তা হেঁটে যেতে হয়, আর যেখানে রয়েছে এই লেকের বিভিন্ন ধরনের রাইড, বিশেষ করে এখানে কাইকিং এর ব্যবস্থা আছে এবং বোটে করে পুরো লেকটা ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যেতে থাকি, দেখি সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
ওটা কন
আর আমরা এই কিছু রাস্তা হাঁটার পরেই আমরা সামনে দেখতে পেলাম এরকম একটি দৃশ্য। আর এইখান থেকে রয়েছে কাইকিং ও নৌকা ভ্রমণের একটি ব্যবস্থা। আর আমরা নৌকা ভাড়া করার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। এইখানে একটি টিকিট কাউন্টার রয়েছে তাদের সাথে কথা বলার জন্য। তো চলুন দেখাই তারা এখানে কিভাবে এই নৌকাগুলো রিজার্ভ করা হয়ে থাকে এবং টিকিটের মূল্য কিভাবে নির্ধারণ করা হয়ে থাকে।
ব্রিজের নিচে এসে বসলে।
ঝর্ণার ঘুরলে দুই হাজার টাকা, ঝর্ণা পর্যন্ত গেলে পনেরোশো টাকা। ফুল বাউন্ডারি ঘুরতে এক ঘন্টা দশ মিনিট লাগবে, দুই হাজার টাকা। আর শুধু ঝর্ণা আসা যাওয়া করলে পনেরোশো টাকা।
ঝর্ণা কি আছে এখন?
আচ্ছা, পানি পড়।
আমরা যখন এই নৌকার টিকিট কনফার্ম করছিলাম তখন তখনই চোখে পড়লো কিছু অসাধারণ দৃশ্য। দেখুন এই লেকের পানিতে কত সুন্দরভাবে সবাই কাইকিং করছে এবং অনেকে নৌকা ভাড়া করে বিভিন্ন গন্তব্যে ঘুরতে যাচ্ছে, তারই কিছু সুন্দর দৃশ্য।
বুঝছো?
এদিকে ওনাদের সাথে আমাদের টিকিটটা কনফার্ম করে ফেললাম।
আসেন আসেন।
আর আমাদের বিশ জনের জন্য এখানে টিকিট মূল্য ছিল দুই হাজার টাকা। আর এই দুই হাজার টাকার বিনিময়ে তারা এই পুরো লেকটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আর আমরা এখন সেই নৌকার দিকে যাচ্ছি, যে নৌকা করে আমরা ঘুরে দেখব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এ এ বাবা, কার্ড লোড নিতে পারবো তো? এই হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ না, পিছনে বসবো। এ রাজীব আর সুদীপ তো একটু অভিনয় করো নৌকাতে। হ্যাঁ ওসমান ভাই
আপনারা দেখতেই পারলেন একে একে আমরা সবাই এই বোটে উঠে পড়লাম। আর এখন এই শ্যালোর ইঞ্জিন স্টার্ট দেওয়া হবে।
কই? জাহিদ ভাই,
দেখুন কিভাবে এই বোটটি চালু করা হয়।
জাহিদ ভাই একটা অভিনয় হবে। আমরা ভিডিওতে দেখছি আর বাস্তবে দেখবো। এটাই বাস্তব।
অবশেষে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য ঘাট থেকে নৌকা ছাড়লাম। তো শুরুতে দেখতে পাচ্ছেন এই লেকের কি অপরূপ সৌন্দর্য, এবং এই পড়ন্ত বিকেলে এই লেকের পানির কালার এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব ভালো লাগছে।
পানি কাউয়া আছে, পানি কাউয়া বলে না পাখি।
দেখুন, এই মহামায়া ইকো পার্কের ভিতরে রয়েছে খেজুর গাছের সারি, এখানে সুপারি গাছ এবং অনেক কলা গাছও এখানে দেখা যাচ্ছে। এই লেকের মাঝখান দিয়ে যখন এই নৌকাগুলো যাচ্ছিল সেগুলো দেখতে অনেক ভালো লাগছে এবং এই স্বচ্ছ পানির উপর দিয়ে যখন নৌকা যাচ্ছে আসলে দৃশ্যগুলো অসাধারণ ছিল। বিশেষ করে এই জায়গাগুলোতে যখন যাচ্ছিলাম তখন মনেই হচ্ছিল না এটি বাংলাদেশের কোনো একটা জায়গা, দেখে মনে হচ্ছে এটি বিদেশি কোনো একটা লেক হবে। দেখুন এই লেকটার কি অপরূপ সৌন্দর্য, দুই পাশে পাহাড়ি গাছপালা দিয়ে ঘেরা, মাঝখান দিয়ে লেকের পানি। সত্যি অসাধারণ লাগছে এই পড়ন্ত বিকেলে এই জায়গা দিয়ে যেতে।
দেখুন, এই লেকের পানিতে অনেকে কাইকিং করছে। তো আরেকটা জিনিস আপনাদের এখানে শেয়ার করে রাখি, লেকে কাইকিং করার যে সুবিধা রয়েছে, এখানে একটি কাইকে দুই থেকে তিনজন বসতে পারে। প্রতি ঘন্টার কাইকিং ভাড়া তিনশো টাকা, তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা এবং শিক্ষার্থীরা ডিসকাউন্ট করলে এক ঘন্টার জন্য দুইশো টাকা এবং তিরিশ মিনিটের জন্য দেড়শো টাকা দিতে হয়। কাইকিং ছাড়াও সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়াও এই লেকে ইঞ্জিন চালিত যে নৌকার মাধ্যমে ভ্রমণ করার যে ব্যবস্থা রয়েছে, সেখানে আট থেকে দশ জনের জন্য এক ঘন্টার জন্য ভাড়া নেয় আটশো থেকে এক হাজার টাকা, আর পনেরো থেকে বিশ জন হলে সেখানে বারোশো থেকে পনেরোশো টাকা।
সেই স্পিডে
তবে সেটি আবার হচ্ছে এখানে যাত্রী চাপের উপর অনেক সময় ডিপেন্ড করে, কিছু কিছু সময় দুই হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। আমরা অনেক সময় এই নৌকা করে ঘুরে এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম। আর এখন আমরা যাচ্ছি এইখানের যে ঝর্ণাটি রয়েছে সেটি দেখতে। তো চলুন আপনাদেরকে দেখাই এইখানকার যে ঝর্ণা রয়েছে সেটি দেখতে কেমন লাগে, আর ঝর্ণা সেখানে যেতে কিভাবে যেতে হয়। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
হ্যাঁ, সবাই দেখতে পাবে না তো। সেই সিনারি, অনেক সুন্দর সিনারি আছে।
হ্যাঁ, আমার দিয়ে তো ভিডিওটা পানি অনেক ঠান্ডা। আমরা তো বহুত কন্টেন্ট হইলো। হ্যাঁ, কন্ড কন্ড করো এবছরে সব হয়ে গেল।
হ্যাঁ,
এই যে কলা গাছ নেই।
দেখি কলা ধরে, ঠান্ডা বাতাস পাচ্ছি এখানে।
আপনারা এখন সামনে যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আর এই জায়গাতেই নৌকা এখানে রেখে সেই ঝর্ণা দেখতে যেতে হয়। আমরা প্রায় এখানে তিরিশ মিনিটের মতো এই আশেপাশে এই লেকের সৌন্দর্য দেখে এইখানে চলে আসলাম এখন সেই ঝর্ণা দেখার জন্য।
ওই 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 মাঝখানে দেন ওইটা।
এ বাবা, লুঙ্গি ভিজবে তো নাকি? খাইলে হবে। ও গামছা, খাইলের গামছা ভিজলেই হবে,
আমরা এখন নৌকা থেকে নেমে আমরা সেই ঝর্ণার দেখার উদ্দেশ্যে যাব। তো দেখতে থাকুন সেই ঝর্ণাটি এখানে কেমন।
লাগতো না। নামতে পারবেন এভাবে? লুৎফর ভাই সাবধান, অনেক অনেক ই মনে হয়। আমার মনে হয় রতন ভাই উঠতে পারবে না। হ্যাঁ লুৎফর ভাই, তাহলে বিশ আর বিশ আর পনেরো পঁয়ত্রিশ দিলে হয়ে যায়। আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে গেলে হয়তো।
আর এই ঝর্ণাটি যখন আমরা দেখতে যাচ্ছিলাম তখন এই নৌকা থেকে নেমে এই পাহাড়ের নিচ দিয়ে যে রাস্তাটি বয়ে গেছে এই রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই ঝর্ণা দেখতে এসেছিল এবং তারা দেখে ফেরত যাচ্ছে। তো আমরাও যাচ্ছি এখন সেই ঝর্ণা দেখতে।
কি টিম দাঁড়ায় গেল কেন? জুতো খুলে রাখা আসা লাগতো নাকি? ফাইনালি দেখতে পাওয়া গেছে।
তার কি পুরো গ্রামের গ্রামের পরিবেশে।
দেখুন এইখানে কত পরিমাণ মানুষ এসেছে সেই ঝর্ণাটি দেখতে, অনেক ভিড়। আর সেই ভিড়কে অতিক্রম করেই আমরা যাচ্ছি ঝর্ণা দেখার জন্য।
আছে
শরীর এমন হয়ে গেছে।
পাড়া দিলেন।
আসলে এই ঝর্ণাটি দেখার জন্য অনেক মানুষের ভিড়, বাট আজকে যেটা দেখতে পাচ্ছি ঝর্ণার পানির পরিমাণ অনেক কম।
সমস্যা নাই, মগ আছে, আসেন। মনে করছে কত পানি আছে এইখানে।
তিন চার ঘন্টার জন্য নৌকা ভরা কত।
ও কাসার ভাই পুরো লুঙ্গি পরে। ও লোকমান ভাই আপনারটা জোস। লোকমান ভাই স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়ে গামছা পরে চলে আসছে। ও সাবানও আছে সাথে, সাবানের এনে পরিষ্কার করার পানি হবে না নাকি?
রোগ জীবাণু সব মুক্ত হবে।
হাতে করে কি নিয়ে আসছিলেন? বোর্ডে দেখছি আমি। পুরো ডেঞ্জারাস সব পাবো না এত।
আমরা এখানে ঝর্ণার পানির সাথে কিছু ছবি তুলে আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের নৌকার দিকে।
ও পানি তো খাওয়া হইলো না।
আমাদের আগেই অনেকে নৌকায় এসে বসে আছে পরবর্তী কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য।
কই শাইন ভাই এরকম কি শাইন ভাই কই?
তো আমরাও যাচ্ছি এই নৌকার দিকে।
হ্যাঁ নজরুল ভাই হাতে ধরে উঠেন।
ইয়ানে গোসল করতাম,
যান।
সব দুইটা দিতেছে গা।
হুম, সমস্যা নেই।
আমরা কি বিশ জন আছি? আচ্ছা ভাই, একটু আস্তে ধীরে যান, অত টানে যদি যান।
আর তো
হ্যাঁ, কারণ হলো।
এত সহজ নাকি? এটা আমিও পারি ভাই। পিকনিক এসে
অবশেষে আমরা ঝর্ণা দেখা শেষ করে আবার আমরা আমাদের গন্তব্যস্থলে ফেরত যাচ্ছি। আর যাওয়ার পথে এই পড়ন্ত বিকেলে সূর্যাস্তের সময় যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো চোখে পড়ছে সেগুলো ভিডিও বন্দি করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এই সূর্য ডোবার সেই মুহূর্তে এই লেকটি দেখতে কত সুন্দর লাগছে।
কি তারেকের কি হয়েছে এরকম খালি মুখ টুক আসতেছে কেন?
আমাদের মতো অনেকেই এসেছিল এই ঝর্ণাটি দেখতে, আর সেটি দেখা শেষ করেই অনেকে তাদেরও গন্তব্যে ফেরত যাচ্ছে।
এইগুলো অনেক ক্রিসপি।
দেখুন সূর্য ডোবার সেই মুহূর্তে নৌকা নিয়ে যাওয়ার কিছু সুন্দর দৃশ্য।
হ্যাঁ সেই
এখন আমরা এই লেকটির আরেকটি অংশ ঘুরে দেখছি। এই সাইডটাও দেখতে দেখুন কত সুন্দর লাগছে। অবশেষে আমরা এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখা শেষ করে আবার সেই নৌকার ঘাটে চলে আসলাম। আর এইখানে নেমে আমরা আবার আমরা ঢাকার উদ্দেশ্যে ফেরত আসব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
কি
তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
তাহলে আমি আমি নৌকার করে থাকতে হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।